ভাই, আমি তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো আমার কি আসলে চাকরি বাকরি হবে বা আমি কি পরীক্ষায় টিকবো? এটা হচ্ছে মানে খুবই কমন একটা কোশ্চেন। হ্যাঁ, তো আমি সত্য কথা বলতে আমি আসলে জানি না, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তাদের এই থিঙ্কিং বা এই বিষয়টা কে মাথার মধ্যে ঢুকাইছে, মানে এই বিষয়টা কেন এদের মাথায়, মানে আপনাদের মাথায় এই প্রশ্নটা কেন কাজ করে, আপনারা নিজেদেরকে কেন ব্যাকডেটেড বা ছোট ভাবেন, এটা আমি বুঝি না। মানে এটার উৎসটা কোথায় আসলে? আপনার ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে অনেক ভাই বোন আছে, সরকারের বড় বড় পদে চাকরি করতেছে, ভালো ভালো পোস্টে চাকরি করতেছে, ভালো পারফরমেন্স দেখাচ্ছে, অথচ মানে ম্যাক্সিমাম আমি এরকম হচ্ছে যে প্রায় ইয়া পাই যে ভাই মানে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার দিয়ে কি কিছু হবে, এরকম হীনমন্যতা কেন আমি জানি না। সরকারি যে চাকরিগুলো আছে এখানে লেখা থাকে যে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়েন, যে কোনো সাবজেক্টে পড়েন, আপনি ওই চাকরিতে আবেদন করতে পারবেন। চাকরির প্রিলিমিনারি পরীক্ষায় আপনার কর্তৃপক্ষের সাথে কোনো দেখা হওয়ার সুযোগ নাই যে আপনি ন্যাশনালে পড়ছেন না খাল বিলে পড়ছেন না পাবলিকে পড়ছেন। রিটেন পরীক্ষায় আপনার কর্তৃপক্ষের সাথে দেখা হওয়ার সুযোগ নাই যে আপনি ন্যাশনালে পড়ছেন না নদীর উপর থেকে পড়ে আইছেন। ভাইভাতে তাদের সাথে আপনার দেখা হবে। ভাইভাতে নম্বর থাকে কত নম্বর? সামান্য নম্বর থাকে। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে রিটেন পরীক্ষাতে। আপনি যদি রিটেন পরীক্ষায় ভালো করেন, আপনি নদীর উপর থেকে পড়ে আইছেন না সলিমদ্দি কলিমদ্দি প্রতিষ্ঠান থেকে পড়ে আইছেন, সেটা দেখার কোনো সুযোগই নাই। সো আপনি নিজেকে হীনমন্যতায় থাকার কোনো দরকার নাই, বুক ফুলায় চলবেন। রিটেন পরীক্ষায় ভালো করেন, চাকরি দেখবেন সিরিয়াল লাগবে। কখনোই নিজেদেরকে ছোট ভাববেন না। আপনি একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং আপনার যোগ্যতা আছে বিধায় আপনি এখানে পড়াশোনা করছেন। আপনার ওই প্রতিষ্ঠানেই পড়াশোনা করে দেখবেন অনেকে দেশ সেরা ভালো ভালো পদে চাকরি করতেছে, হ্যাঁ, বিদেশে পিএইচডি করতেছে, এক্সাম্পল আছে। সো আসলে আমার মনে হয় যে নিজের দোষ ঢাকার জন্য অনেকে এই ইয়াটাই ব্যবহার করে আর কি, যে আমি ন্যাশনালে পড়ছি আমার দিয়ে কিছু হবে না। আসলে আপনি যে পড়েন না, পরীক্ষার আগের রাতও পড়েন না, তাহলে আপনার দ্বারা কিছু হবে? আপনি যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে গিয়ে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, লাইব্রেরিতে একবার যান, পোলাপান দেখেন সকাল ঢুকে 9টায়, রাত 9টা পর্যন্ত পড়ে, কন্টিনিউয়াস পড়তেছে। এইটা চিন্তা করেন যে আপনি তাদের থেকে লেখাপড়ায় পিছাই আছেন, কারণ তারা যে পরিশ্রম করে তার 10 ভাগের 1 ভাগও আপনি করেন না। সো ফলাফল কি হয়? চাকরি বাকরি ওই ছেলে পেলেগুলারই হয়। কারণ কি? কারণ তারা সারা বছর পড়াশোনা করে, আর আপনি সারা বছর কি করেন জানেন? ঘুরে বেড়ান। খালি পরীক্ষার সময় এসে গিয়া কলেজ মলেজে পড়েন, যে পরীক্ষাটা দেন। তাহলে আপনি পড়াশোনার পিছায়, আপনি বিশ্ববিদ্যালয়ে কখনোই পিছায় না। আপনার বিশ্ববিদ্যালয় আপনাকে পিছায় দেয় নাই, বরং আপনি পড়াশোনা করেন না, মানে একদম ইরেগুলার, এই কারণে আপনি পিছায় আছেন। ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে পড়াশোনা করে এরকম কোন স্টুডেন্টই পিছায় থাকে না, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে পিছায় আছেন, কারণ আপনি ওই পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেগুলা যে পরিমাণ পরিশ্রম করে তার অর্ধেক আপনি করেন না। তাহলে চাকরি কি আপনার হবে না তার হবে? পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড ছাত্রদেরকে ছাত্রীদেরকে পরীক্ষায় চাকরি আইনা দেয় না, তাদের পরিশ্রম তাদের চাকরি আইনা দেয়। কারণ আমি তো বললাম যে প্রিলি রিটেনে আপনার তাদের সাথে টিচারদের সাথে দেখা হওয়ার কোনো সুযোগ নাই। দেখা হয় ভাইভাতে, ভাইভাতে নাম্বার থাকে সামান্য নাম্বার, যা আপনার আমল নামা সব রিটেনের পর্যন্ত। তো রিটেন তো আপনার বিশ্ববিদ্যালয় আপনারা কিছু করতেছে না, আপনারা ঠ্যাং ধরে রাখে নাই যে তুই এখানে আমার কাছে পড়ছো জাতীয় বিশ্ববিদ্যালয়, তোরে আমি চাকরি পাইতে দিব না। সমস্যা আপনার মধ্যে, আপনার ইউনিভার্সিটি আপনার বাধা দিতেছে না, আপনার সাবজেক্ট আপনার বাধা দিতেছে না। সো নিজের দোষ ঢাকার জন্য বিশ্ববিদ্যালয়ে দোহাই দিবেন না। পড়াশোনা করলে নদীর ওপার থেকে পড়ে আসেন, সেই বেড়াও ভালো চাকরি করতেছে, ভালো ভালো পদে চাকরি করতেছে, ভালো ভালো পোস্টে মানে ঢুকতেছে। সো এই কাজ আর করা যাবে না, এই নিজেকে ছোট ভাবা যাবে না। ক্লিয়ার?